একই এলাকায় বারবার পুলিশি অভিযান উদ্ধার বিপুল পরিমাণ ভেজাল ঘি আবারও সাড়ে চার হাজার কেজি ভেজাল ঘি সহ উদ্ধার সরঞ্জাম পুলিশের জালে গ্রেপ্তার এক অভিযুক্ত ঘটনায় সাংবাদিক বৈঠক পুলিশের উচ্চপদস্থদের বিস্তারিত রিপোর্ট ভেজাল ঘি তৈরির অভিযোগে নদীয়ার ফুলিয়া এলাকা থেকে মোট জনকে গ্রেপ্তার করা হলো এখনও পর্যন্ত গতকাল গভীর রাতে অভিযান চালিয়ে একই এলাকা থেকে উদ্ধার প্রায় সাড়ে চার হাজার কেজি ভেজাল ঘি সহ সরঞ্জাম পুলিশের জালে গ্রেপ্তার এক অভিযুক্ত পুলিশ সূত্রে জানা গেছে গতকাল রাতে নদীয়ার ফুলিয়া ঘোষপাড়া এলাকার পরিমল ঘোষ নামে এক ব্যক্তির বাড়িতে অভিযান চালায় শান্তিপুর থানার পুলিশ এরপর উদ্ধার করে তিনশো আট টিন লেবেল ছাড়া ঘি ও ঘি তৈরির সরঞ্জাম প্রত্যেকটি টিনে প্রায় পনেরো কেজি করে সরঞ্জাম থাকে বিপুল পরিমাণে ভেজাল ঘি সহ অভিযুক্ত পরিমল ঘোষকে গ্রেপ্তার করে পুলিশ আজ তাকে তোলা হয় রানাঘাট বিচার বিভাগীয় আদালতে এই ঘটনায় শনিবার শান্তিপুর থানায় একটি সাংবাদিক বৈঠক করেন রানাঘাট পুলিশ জেলার এসডিপিও প্রবীর মণ্ডল তিনি জানান এই অভিযান চলছে বেশ কিছুদিন ধরে আর এখন থেকে বিশেষভাবে চলবে এই অভিযান যার বাড়ি থেকে এত পরিমাণ ভেজাল ঘি ও সরঞ্জাম উদ্ধার হয়েছে তা সবই লেবেল ছাড়া এর আগেও ভেজাল ঘি তৈরির অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে পাঁচজনকে গতকাল রাত্রে আরও এক অভিযুক্তকে গ্রেপ্তার করা হয় এখন থেকে লাগাতার এই অভিযান চলবে বলে পুলিশ জানাচ্ছে দেখুন সেই ভেজাল ঘিয়ের দৃশ্য এবং শান্তিপুর থানার ওসিকে সঙ্গে নিয়ে সাংবাদিক সম্মেলনে কী জানালেন রানাঘাট মহকুমার পুলিশ প্রধান প্রবীর মণ্ডল ব্যুরো রিপোর্ট বাংলার প্রতিনিধি আমাদের কাছে সোর্স ইনফরমেশন ছিল যে ফুলিয়ায় কিছু ব্যবসায়ী অসাধু উপায়ে বিভিন্ন ভেজাল জিনিস মিশিয়ে ঘি তৈরি করছে তো এর আগেও আমাদের অনেকগুলো রেড হয়েছে যেখানে আমরা প্রায় পাঁচটার মতো কেস করেছি এবং গতকাল আমাদের কাছে ইনফরমেশান আসে যে যে ম্যাটেরিয়ালসটা ঘির সঙ্গে মেশানো হয় মানে ঘি ঘিয়ের মতো আর কি যে পদার্থগুলো আছে তা সেইটা আমরা ইনফরমেশনের বেসিসে ওসি শান্তিপুর এবং তার টিম ফুলিয়াই রেড করে সেখান থেকে আমরা তিনশো পনেরো টিম সেই যে জিনিসগুলো আছে যে ঘির ঘি মানে নকল ঘি যেটাকে আমরা বলছি বা নকল ঘি তৈরিতে যে পদার্থটা ব্যবহার করা হয় সেটাকে সিজ করা হয় এবং আমরা একজনকে অ্যারেস্টও করি যাকে অ্যারেস্ট করেছি সে হচ্ছে পরিমল ঘোষ ফুলিয়ার ব্যবসায়ী সে এই নকল ঘির বানানোর যে উপাদান এই কেমিক্যালগুলো এগুলো সব যারা ঘি বানায় তাদেরকে সাপ্লাই করত এবং এখান থেকে আমরা প্রায় তিনশো পনেরো টিনেস করেছি যার মধ্যে প্রত্যেকটা টিনে পনেরো কেজি করে প্রায় সাড়ে চার হাজার কেজির উপরে আমরা এই কেমিক্যাল যেটা ভীষণ ক্ষতিকারক মানুষের শরীরের জন্য সেগুলো আমরা শেষ করেছি এবং স্পেসিফিক কেসও হয়েছে স্যার এতে কি যে কেমিক্যালগুলো সিজ করা যায় এতে কোনো লেভেল লাগানো ছিল কোনো লেভেল কিছু নয় আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কিভাবে কি থাকে এই কোনো রকম কোনো লেভেল কেন কোনো কিছুই নেই যেটা থেকে কিছু পাওয়া যায় এটা কী আনবে ওখান থেকে যাই খাই না কেন প্রত্যেকটায় আইএসআই মার্ক থাকে এবং সেখানে সেটা একটা নম্বরও থাকে যেটা থেকে আমরা বুঝতে পারি যে এই জিনিসটা লাইসেন্সড বা ঠিকঠাক জিনিস তো এই ক্ষেত্রে এক সেই টিনগুলোর উপর কোনোরকম লেভেল নেই কোনো কোম্পানির নাম নেই কোনো আইসিআই মার্ক নেই কিচ্ছু নেই যা থেকে এটা প্রমাণিত হয় যে এটা গোপনে সরবরাহ করা হচ্ছে এবং এইগুলো সরবরাহ করে এই ক্ষতিকর ঘি তৈরি করা হচ্ছে ইভেন আমরা যখন ইনভয়েস চাই যে এই যে জিনিসগুলো কেনা হয়েছে এর ইনভয়েসগুলো কোথায় সেই ইনভয়েসও আমাদের দেখাতে পারিনি এবং যেগুলো দেখিয়েছে সেগুলো আমাদের মনে হচ্ছে তার মধ্যেও কোনো ঘোটালা আছে কি শুধু ব্যবসায় জড়িত আছে এর সাথে আছে আমরা খোঁজ করছি এর সঙ্গে যারা যারা জড়িত আছে আমরা প্রত্যেকের এগেনস্টেই অ্যাকশন নেবো আইনি ব্যবস্থা নেব আরও যদি কেউ থেকে থাকে আমাদের ইনফরমেশান সোর্স কাজ করছে আমরা সেক্ষেত্রেও অ্যাকশন নেবো তো মাঝখানের ধরে বেশ কয়েকজনকে ধরা হয়েছে তাদের বিরুদ্ধে কি স্টেপ নেওয়া হয়েছে আমাদের প্রত্যেককে আমরা ফরওয়ার্ড করেছি এবং কেমিক্যাল এক্সামিনেশনের জন্য আমরা পাঠিয়েছি এবং কয়েকজন কাস্টাডিতেও আছে এখনও জেসিতে রয়েছে তো আমরা চাই এই যে ভেজাল ব্যবসা ভেজাল ঘিয়ের ব্যবসা চলছে পুরো শান্তিপুর বা রানাঘাট সাব ডিভিশনে যেখানেই হোক না কেন প্রত্যেকটাকেই আমরা বন্ধ করতে চাই স্যার আরেকটা প্রশ্ন হচ্ছে যে এই ভেজাল কি বিভিন্ন আমাদের কাছে যদি ইনফরমেশন আমরা পেলে অবশ্যই আমরা অ্যাকশন নেবো আমরা রেড করবো রেড করে যাদের যাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার দরকার আমরা নিবো অবশ্যই নেবো আচ্ছা আর একটা জিনিস হচ্ছে এই যাদেরকে আপনারা ধরছেন আর কি তাদের কি খাদ্য দপ্তরের কোনো অনুমতি আছে কি তৈরি করার ব্যাস ব্যবসা করার সেগুলো আইনি ব্যাপার আছে সেগুলো আমরা খতিয়ে দেখছি ওটা ইনভেস্টিগেশনের পার্ট আছে ফুড আমরা ওগুলো দেখছি কোনটা কি আছে না আছে আমরা কাটিয়ে দিচ্ছি ওটা ইনভেস্টিগেশনের পার্ট আছে গ্রেপ্তার সংখ্যাটা কত টোটাল কতজনকে গ্রেফতার করেছি টোটাল এখনো অবধি আমরা আজকে কালকের কেসে আমরা একজনকেই অ্যারেস্ট করেছি এর আগেও আমাদের চার পাঁচজন অ্যারেস্ট হয়েছে টোটাল কি ছয়জন টোটাল ছজন আমাদের কি এই প্রক্রিয়াটা চলবে কন্টিনিউ চলবে যতদিন না এই ভেজাল ঘিয়ের ব্যবসা বন্ধ হয় ততদিন আমাদের এই চলবে ঠিক আছে